হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil Vlogs. আজকে ভাই ভিডিও থাম্বনেল দেখে অলরেডি বুঝে ফেলেছেন, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতর বাইক থাকবে। আল্লাহ আল্লাহর কসম ভাই, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। মাত্র পাঁচ দশ হাজার টাকার বাইক, কারণ আজকে যাদের শখ টাকা নাই পূর্ণ করতে পারছে না, তারাও শখ পূর্ণ করবে। আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। এর ফাঁকে একটা কথা বলে দিই, বাইকের কথার সাথে সাথে আমরা জানেন যে অনলাইনে বিজনেস করি, ইভেন কি অনলাইনে আমরা আদার্স কাজ করে থাকি। তো যারা অনলাইনে চাচ্ছেন, অনেক প্রবাসী ভাই আছে যে অনলাইনে কিছু টাকা ইনভেস্ট করে দু হাজার তিন হাজার ডলার ইনভেস্ট করে প্রতি মাসে ভাই প্রতি মাসে বসে থেকে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা আর্নিং করবেন, তাদের জন্য বেস্ট উপায় আমাদের এই চ্যানেলটি ভিজিট করতে পারেন। কেননা আপনার কোনো কিছুই করা লাগবে না, যত সাইকোলজি খাটবে আমাদের টিম মেম্বার, শুধু আপনারা বসে থেকে টাকা উপার্জন করতে পারবেন। বাই the এখানে অনেকেই বলতে পারে যে ভাই আপনার সিকিউরিটি কি, আপনাকে যে টাকা দিব তাহলে আমার ডকুমেন্ট কি থাকবে। আসলে আপনারা জানেন নাকি আমার এই গাড়িটার টাকা অ্যাডভান্স দিয়ে দিয়েছে, এছাড়া আরও অনেক গাড়ি আছে যে ফুল পেমেন্ট করে দিয়েছে। তো আমি যদি দুই নাম্বারই করতে হয় তাহলে আমি আপনাদের এত জোড়ো পিছু কেন আমি জোড়ে ফেলবো ভাই, আমি এমনি টাকা মেরে দেবো। আর আপনারা জানেন যে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছে এবং আমি গত ছয় মাস টানা ছিলাম মাহফিলে, আর এই এই ছয় মাস আমি নিজের ব্যক্তিগত কারণেই হয়তো থাকতে পারিনি। তো আমি যে বক্তাদের সাথে থাকি আপনারা ডকুমেন্ট দিবেন, আবু আবদুল্লাহ মোহাম্মদ, তারপর মিজানুর রহমান নাটোরি, আবরারুল হক আসিফ ভাই। আমার কাছে এদের আপনি যদি বলেন যে এই লাইভ অবস্থায় কল দিতে হবে, তাও আমি পারবো, এমন কোনো তথ্য নাই যে আমি দিতে পারবো না। আব্দুল আলামিন ভাই, মামুনুল ভাই, ঠিক আছে ঠিক আছে, বজরুর রশিদ চাচা, এদের সাথে আমরা কন্টিনিউ মাহফিল করছি। আমির হামজা ভাইয়ের সাথেও আমার ছবি আছে। তো আমির হামজা ভাইয়ের আমি দুইটা মাহফিল করেছি, ওনার সাথে আমার পরিচিত, একসাথে বসে থেকে খেয়েছি। তো যারা মনে করছেন যে ভাই টাকা মেরে দিবে শাকিল ভাই, আসলে যাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং পাঁচ ওয়াক্ত আল্লাহ দিনদার যারা, তারা আমার মনে হয় না ভাই। আমি সত্যি কথা বলি, আমার তিন লাখ আশি হাজার টাকা দামের একটা চ্যানেল, উনি দাঁড়িয়ে আছে, উনি দেখতে শুনতে ভালো অনেক আলহামদুলিল্লাহ। তো আমি একদিনের পরিচয় আমি আমার চ্যানেলটা ওনাকে ঠিক করতে পুরো অ্যাক্সেস দিয়ে দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ উনি আমাকে ঠিক করে দিয়েছে। তো আত্মবিশ্বাস আমাকে না হলে আরেকজনকে, আপনাকে করাই লাগবে, তবে এর ভিতরে কম আর বেশি আছে। আমরা এখন একটু আপনাদের হাতে কলমে দেখাই যে আমরা আসলে আর্নিং করি কিনা, আমি একটু দেখাই আপনাদের। আমি আপনাদের আমার এই মাসে যে আর্নিংগুলো আমি আপনাদের একটু দেখাই। এখানে সাত হাজার একটা চ্যানেল আমি আর্নিং করেছি, এই যে এখানে মাসে দেওয়া আছে, জানুয়ারি মাসে, তারপর মার্চ মাসে, তারপর মে মাসে, মানে কিছুদিন আগে এটা। আর তারপরের এটা ইনকাম করেছি আমি হলো বত্রিশশো ডলার, তারপর পাঁচ হাজার চারশো ডলার, ঠিক আছে। তারপর আরও আছে অনেক, এটাতে দু হাজার দুইশো ডলার। তারপর এটা আমার নিজস্ব চ্যানেল, এটাতে ইনকাম করছি, কাজ চলছে, আমি আপনাদের একটু দেখাই। এই যে এই চ্যানেলটাতে রানিংয়ে কাজ চলছে, আপাতত আমরা কাজ অফ রেখেছি, তবে দুই তিন দিন হলো এটা কাজ আমি যে দেখছেন একদিন আমি এক ডলার পর্যন্ত ঢোকাতে পারি, তবে আমার এখানে একদিনে সর্বোচ্চ ডলার ঢোকানো আছে, আমি আপনাদের দেখাই লাইফ টাইম দিয়ে, সর্বোচ্চ চারশো কত বিশ ডলার। দেখেন আপনি কোথাও পারবেন না যে একদিনে চারশো বিশ ডলার ঢোকাতে, ঠিক আছে। তো আমরা এরকম অনেক চ্যানেল আছে ভাই, যেটা থেকে ভিডিও করছি আইফোন, সেটাতেও আছে আপনার হলো যে প্রায় পাঁচ হাজার সাত হাজার ডলার ঢোকানো এরকম ইয়ে আছে। এছাড়া আমার এই মাসে রানিংয়ে একটা চ্যানেলে আমার প্রফিট আছে, আমি অলরেডি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়েছি যে আলহামদুলিল্লাহ যারা কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এই চ্যানেলটা কিছুদিন আগে কিনেছি, কিনেছি হলো নোয়াখালী থেকে, পঁচাত্তর হাজারে কিনেছি, কিনে একটা থেকে আমি ইনকাম করেছি। আমি দেখাই আপনাদের সুবিধার ক্ষেত্রে সিকিউরিটির প্রয়োজন আছে। আপনারা যারা মনে করছেন যে ভাই এগুলো আপনার ডলার ইয়াতে অ্যাডসেন্সে ঢুকে কিনা, আসলে আমাদের আরপিএম ব্যাপক ভাই, দেখেন আরপিএমগুলো দেখেন সাড়ে চার ডলার আরপিএম থাকে। এটা আমার নিজস্ব চ্যানেল, এখানেও আমি আমি ইনকাম করেছি একশো তিরাশি ডলার। আসলে এখানে অনলাইনে জগতে বুঝছেন ভাই, এই যে দেখেন অনলাইন জগতে এটাও আমার নিজস্ব চ্যানেল, এটা হলো তাসরিফ মিডিয়া। ওই যে বললাম না আমি যে বক্তার সাথে থাকি ওই বক্তা চ্যানেল ছিল, আমি নিজে কিনে কাজ করেছি, একদিনে একশো চার ডলার চোদ্দো ডলার ইনকাম করেছি। দেখেন ভাই শুনেন, আমি আপনাকে বলি, এগুলা ডলার তো আপনি অনলাইন জগতে এরকম আপনি আমার তো নিজে থেকে টাকা নিয়ে কেড়ে নেবেন না, অনলাইন থেকেই নেবেন। আর আমি চাই যে আপনারা সবাই অনলাইনে ভাই, অনলাইন প্রচণ্ড প্রফিট যদি আপনি ইনভেস্ট করতে পারেন, এখানে লসের কোনো সংখ্যা নাই। আপনারা যারা কাজ করবেন, আমার এই মাসে রানিংয়ে পেমেন্ট অলরেডি ঢুকে গেছে, এই যে চার হাজার ছয়শো ছিয়াত্তর ডলার। তো যারা মনে করছেন যে ভাই হ্যাঁ পেমেন্ট যাই মন তাই হোক ইনভেস্ট করবো, এখানে একটা ব্যাপার আছে যে এক্স্যাক্টলি কোনো ইনভেস্ট নাই, ইয়া নাই, পেমেন্ট আপনি আপনাকে দিতে পারবো না যে এত টাকাই দিতে হবে। আমি মাসে আপনাকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রতি মাসে পে করে দেবো। আপনি বাইন্যান্স আইডি দিবেন, ব্যাংক অ্যাকাউন্ট দিবেন, বিকাশ দিবেন, যা দিবেন প্রতি মাসে বিশ তিরিশ হাজার টাকা পে করে দেবো। আরও প্রমাণ নেবেন কি, তাহলে আপনি একসময় আমার এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি যাবতীয় তথ্য আপনাকে হাতে কলমে কয়টা প্রবাসী এই রানিংয়ে মাসে আমি পে করেছি সব দেখাবো। তো যাই হোক, আমাদের আজকের ভিডিও মাত্র পাঁচ ছয় ছয় হাজার না পাঁচ সাত হাজার টাকা থেকে বাইক। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা প্রথমে শুরু করব আমাদের এই বাইকটা থেকে। এটার বাইকের প্রাইস মাত্র বিশ হাজার টাকা। দেখেন মাত্র বিশ হাজার টাকায় এগারো ছেষট্টি ছিচল্লিশ, মাত্র বিশ হাজার টাকায়। মাইলেজ খুবই ভালো। এটা টাঙ্কি মুখটা আমি নতুন লাগাই দিব। এগুলা মাইলেজ আপনি সর্বনিম্ন হলে ভাই চল্লিশ পাবেনই। বিশ হাজার টাকার গাড়ি, রাজশাহী ফুল টাকার নাম্বার, আপনি আমার মনে হয় না আর কোথাও পাবেন। আর আরেকটা আর ওয়ান ফাইভ আছে, আর ওয়ান ফাইভ, যেটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ভিডিও ধৈর্য সহকারে দেখেন, ভিডিওতেই দেখাবো। তারপরে যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা মাত্র তিরিশ হাজার টাকা দাম। সেলফ টেলফ সব রানিং। গাড়ি যদি কোনো সময় পঞ্চাশ পঁয়তাল্লিশের নিচে মাইলেজ নামে, তো যে টাকা দিয়ে বিক্রি করবো ওই টাকা দিয়ে আপনার থেকে আমি নিয়ে নেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এইটুক যেন আমার ধৈর্য রাখে যে আমি সৎ পথে ব্যবসা করতে পারি, ঠিক আছে? তো যাই হোক, পরবর্তী যে গাড়িটা আছে এটা হলো তামান্না। আমাদের গাড়ি মোটামুটি পড়ে থাকার কারণে কিছু কিছু গাড়ির ওয়েল সেল কেটে যেতে পারে। যেমন ধরেন এই যে এটা ওয়েল সেলটা কেটে গেছে, এগুলো ওয়েল সেল আমি নিজে থেকে আপনাদের লাগাই দেবো। ওয়েল সেল লাগাই দিলে মোবাইলটা আর কাটবে না। এই গাড়ি তামান্না গাড়িটার দাম রাখবো আজকের ভিডিওতে যারা নেবেন আজকে ভাই, শুধু আজকের দিন জন্য না, মানে আজকের দিনের জন্য, নেক্সট ডে তার এই এই দামে দেবো না। দাম দিলাম মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা, মানে আমার কিনাই মনে হয় সাতাশ হাজার টাকা। আচ্ছা, তারপরে যে গাড়িটা আছে এই গাড়িটা হলো কি হুন্ডা জাপানি সিডি এইটটি, অরিজিনাল সব ভাই, শুধু লুকিং গ্লাস ব্যতিক্রম। যদি আপনার কোনোভাবে মনে হয় যে এই জিনিসটা ঢুকলি গাড়ি নেওয়ার দরকার নাই, আজকে একটা ধামাকা অফার থাকবে আপনাদের। অরিজিনাল কালার, গাড়ির দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স দাম, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। রাজশাহী সিটির গাড়ি, রাজ মেট্রো শূন্য দুই শূন্য এক বাষট্টি, এটা হলো রাজশাহী সিটির গাড়ি। গাড়ি যেমন তেমন, আমরা এই গাড়িটা যে দেখছেন পাক্কা দা লেগে আছে, আমার নানা আর আমি আর আমার আব্বারা এই মোটামুটি এই গাড়িটা এখন আপাতত যাতায়াত করছি। তো গাড়ি যেমন তেমন, যদি গাড়ি মনে হয় যে না গাড়ি খারাপ, তাহলে আপনাকে ভাই টাকা পেমেন্ট করা লাগবে না। আসেন রাজশাহী জেলা মাহিন্দা বাজারে এসে আমার শোরুমে বসে এক কাপ চা খেয়ে যান, গাড়িটা নেন আর না নেন চা খেয়ে যান। তারপরে যে গাড়িটা আছে এটা ঢাকা মেট্রো। অনেকে বলেন যে ভাই রাজশাহীর কাগজ নিব না, একটু ঢাকা মেট্রো দেখান, তাদের জন্য এই যে ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো এ শূন্য তিন বিয়াল্লিশ চুয়াল্লিশ, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নাম্বার। এই গাড়িটা একটু ধুলাবালি পড়ে আছে, কিন্তু গাড়ি একদম নিউ, এই যে একদম নিউ, ঠিক আছে, অনেক ধুলা পড়ে আছে এই যে এই যে। তো যখনই আপনারা নেবেন আমরা একটু ওয়াশ করে দেওয়ার চেষ্টা করব। এই গাড়িটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন অনেকে এই গাড়িগুলা নিজের বাবা মাকে বাবা মাকে ঘোরার জন্য কিনে দিতে চান, যে বৃদ্ধ হয়ে গেছে, বাবা মা যেতে পারছে না, যাতায়াত করতে পারছে না বাজার ঘাটে, তাদের জন্যই বেস্ট ভাই। আবার অনেকে আছে একটু ধনী পরিবারের ছেলে, একটা গাড়ি আছে, পাশাপাশি এরকম একটা দেড় লাখ টাকা দামের গাড়ি চালাতে আপত্তি কি, তো কিনে আর কি। তো যাই হোক, আপনার জন্য নিতে আগ্রহী হন, পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে বিজনেসের ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে মাইলেজ সাশ্রয়ী এগুলা গাড়ি আপনারা অনায়াসেই নিতে পারেন। দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা রাজশাহীর কাগজ, ডিজিটাল প্লেট, ফুল টাকার নাম্বার। এই যে এই গাড়িগুলো আপনারা অন্ধবিশ্বাসে নিতে পারেন, অন্ধবিশ্বাস ভাই, আপনারা আমাদের কাছে অন্ধবিশ্বাসে নিতে পারেন। আমি যদিও খারাপ দিই তাও আপনার কাছে ভালোই হবে, কারণ কি এইগুলা গাড়ি নব্বই পার্সেন্টই ভালো থাকে, ঠিক আছে। তারপরে যে গাড়িটা আছে চল্লিশ হাজার টাকা দাম, C R D hundred L M L Indian, full টাকার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি। মাইলেজ যদি পঞ্চান্ন নিচে নামে গাড়ি নেওয়ার প্রয়োজন নাই, মাইলেজ যদি পঞ্চান্ন নিচে নামে তাহলে নেওয়ার প্রয়োজন নাই। এর ফাঁকে আরও ছোট একটা রেসপন্সার, যারা চাচ্ছেন বাইনান্সে কিছু টাকা ইনভেস্ট করে আপনি প্রতি মাসে দশ হাজার বারো হাজার ইনকাম করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো কাজটা কি। আচ্ছা যাই হোক, এই গাড়িটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা। আর আমার এক প্রাণপ্রিয় ভাই এটা অলরেডি টাকা দিয়ে দিয়েছে, রাজশাহী এ শূন্য দুই শূন্য পাঁচ তিপ্পান্ন। আলহামদুলিল্লাহ গাড়িটা ওনার জন্য রেখে দিয়েছি। একটু ধুলাবালি পড়েছে, আমি গত সপ্তাহে মনে করছিলাম একটু চালাবো, তো ব্যস্ততার কারণে চালাতে পারিনি। তবে আজকে তেল তেল তুলে একটু রানিং করব, কারণ পড়ে থাকলেও গাড়ি নষ্ট হয়ে যায়, আপনারা অনেকে জানেন। তো যাই হোক, আর তারপরও এই গাড়িটা এখন বর্তমানে নিজের না, আমানত, ওই ভাইয়ের এখন গাড়ি আমার কাছে আমানত রেখেছে। তো যাই হোক, পরবর্তী যে গাড়িটা আছে হোন্ডা সরি বাজাজ বাইক, নব্বই সিসির বাইক। এই গাড়িগুলো যে ভাই কি গাড়ি আপনাকে বোঝাই বোঝাতে পারবো না, এত মাইলেজ ভাই। এই গাড়িটার দাম মাত্র চল্লিশ হাজার টাকায়, Rajshahi digital plate, smart card, tax token. গাড়ি যেমন তেমন ফার্স্ট পার্টির একদম বারো হাজার জেনুইন চলা, বারো হাজার জেনুইন চলা গাড়ি, একশো একশো হয় লাগবে ভাই, গাড়ি একশো একশো হয় লাগবে। আচ্ছা আমরা পরবর্তীতে যাই। আমরা আজকে এ টু জেড তিনটা শোরুমের ভিডিও দেখানোর চেষ্টা করব। এখানে আমার কাছে আছে যেই গাড়িটা আপনাদের বলেছি ভাই পাঁচ দশ হাজার টাকার গাড়ি, আমি আজকে বলেছি যেহেতু আপনারা পাবেন। তার ফাঁকে আমি বলেছি একটা আর ওয়ান ফাইভ মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, আসলে লঞ্চিং জিপি ফুল গাড়ি মডিফাই করা, এটা ব্যাংক অফ কাগজ, ঠিক আছে, দু হাজার একুশের মডেল গাড়ি, একশো একশো all kit R one five black colour, যার দামই প্রায় এক লক্ষ হাজার টাকার মতো, এক লক্ষ টাকা পড়বে, ঠিক আছে, এক লক্ষ টাকায় পড়বে এই গাড়ি শুধু কিট করতে। যাই হোক, হাইড্রোলিক দুইটাই জেনুইন, দুইটাই কাজ করে, পিছনেটা কাজ করতে না, এটা আমি নতুন লাগাই দিছি। গাড়ি যেমন তেমন গাড়ি কেউ বুঝতেই পারবে না যে এটা হলো চাইনা লঞ্চ এন্ড জিপি গাড়ি, কারো বাপের কলজি নাই। আর গাড়ি ভাই অস্থির, লুকটা দেখলে আপনি বুঝতে পারবেন। অলরেডি তো আমি রিলস হিসাবে দিয়ে দিয়েছি গাড়িতে, এই রিলসটা দেখে নেবেন। গাড়ির দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে আছে একটা, এটা কি ডাউন হান্ড্রেড, ডাউন হান্ড্রেড। এই গাড়িটার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার টাকা দাম ভাই ডাউন হান্ড্রেড। দেখেন আজকের ভিডিওতে খালি কম টাকায় গাড়ি দিচ্ছি, কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনি নিতে পারেন পঁচিশ হাজার টাকায় দিব, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র পঁচিশ হাজার টাকায়। তারপরে একটা আছে মাত্র পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকায় দিয়ে দিলাম আজকে। আজল সেলফ টেপ সব কিছু রানিং করে নেন, ব্যাটারি টেটারি লাগবে, পঁয়ত্রিশ নিব। সামনের মিটারটা আমার থেকে পড়ে ভেঙে গেছে, মিটারটা আমি লাগাই দিব। তাছাড়া গাড়ি অ্যাডজাস্ট করে দিব, সব কিছু পঁয়ত্রিশ হাজার টাকা দিব, একদম গাড়ি একশো একশো করে দিব। আচ্ছা, তারপরে যে গাড়িটা আছে এটা হলো জিমফু। এই গাড়িটা কালকে বত্রিশ ফিক্স দাম বলা হয়েছে, ওনারা তিরিশ ফিক্স দাম, দু হাজার টাকা লেগে গাড়ি লাইনে। আর আপনাদের, আপনি তো জানেন যে আমি ইমানদারের কথা বলি, যে যেটা জেনুইন সেটা বলার চেষ্টা করি। বত্রিশশো এই গাড়িটার দাম, যদি মনে চাই নিবেন, না হলে নেবেন না। এটা হলো জিমফু ওয়ান টোয়েন্টি ফাইভ। অবশেষে লাস্ট ফাইনালি আপনাদের কাছে সেই গাড়িটার রিভিউ তুলে ধরলাম। সেটা হলো যে অনেকে চাচ্ছিলেন যে ভাই একটা দশ বিশ হাজার টাকার গাড়ি নেবেন। ভাই আজকে যদি গাড়ি নিতে চান তাহলে গাড়ির টাকা পেমেন্ট করবেন মাত্র আজকের ভিডিওর জন্য মাত্র দশ হাজার টাকা। এই গাড়িটা দশ হাজার টাকা পে করলে আপনাদের গাড়ি দিয়ে দেবো, অন্যান্য কিছু করা লাগবে না, রানিং একটা গাড়ি দশ হাজার টাকা দাম। আচ্ছা, আমরা পরবর্তী যে শোরুম আছে ওইটার ভিডিও তুলে ধরি। আমাদের সরাসরি আসার লোকেশন এখানে দেওয়া আছে ভাই, মামা ভাগনা এন্টারপ্রাইজ, রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুর থানা। এই যে আমি নিজেই ওনার, সবকিছু দেওয়া আছে। এখানে আরেকটা কম টাকায় গাড়ি আছে, সেটা হলো Hero Honda Hunk, Hero Honda Hunk. তো যাই হোক, আপনারা যারা আসতে চাচ্ছেন হিরো হোন্ডা হাং সব বল কিনতে, এই যে হিরো হোন্ডা হাং ইন্ডিকেটারটা লাগাই দেবো। এই গাড়িটা আমার কি নাই পঁয়তাল্লিশ, আমি পঁয়তাল্লিশ হাজার টাকায় গত ভিডিওতে দিয়েছি, আজকেও দিলাম। ফুল টাকার নাম্বার, সেল টেপ সব রানিং। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের যে কোনো গাড়ি আপনার স্বপ্নের ঠিকানায় নিতে পারবেন। ভাই গাড়ি একদম হাই কন্ডিশনে আছে, খালি তেল তুলবেন চালাবেন, কিছু করা লাগবে না। এই যে দেখেন, আপনাকে কিছু করা লাগবে না, তেল তুলবেন চালাবেন। গাড়ির দাম মাত্র এক কি বলে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আছে হোয়াইট কালারের T V S Apache one sixty five সিসির গাড়ি। এই গাড়িটা রাজ মেট্রো, হাফ টাকার নাম্বার, দু হাজার আঠারোর মডেল, আপডেট স্টিকার করা আছে। গাড়ি হলো মোটা চাকা, আপনারা দেখলে বুঝতে পারবেন। গাড়ির প্রাইস মাত্র পঁচানব্বই নব্বই হাজার টাকা ফিক্স দাম। যদি মনে চায় যে নেবেন, নব্বই হাজার টাকা হলেই আপনি এই গাড়িটা ভিজিট করতে পারেন। গাড়ি যেমন তেমন গাড়ি চালাই মজা পাবেন, ইঞ্জিনটা একশো একশো।
তারপর আছে বিশের মডেল পালসার ওয়ান ফিফটি সিসির গাড়ি, ছাব্বিশ পর্যন্ত পেপার রানিং, গাড়ি অল অপশন ওকে, একদম একশো একশো গাড়ি, জেনুইন চলা বারো তেরো হাজার। আসলে এখন মিটার কমানো বাড়ানো হয়, আপনারা বিশেষ করে ভালো করে জানেন। এই গাড়িটা চলা হলো সতেরো হাজার, বারো হাজার করা আছে। গাড়িটা আসলে কালার দেখলে বুঝতে পারবেন একদম নতুনের মতো হয়ে আছে। গাড়ির প্রাইস মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর টিভিএস ইয়া বাজাজ হান্ড্রেড চার গিয়ারের, যারা মনে করছেন যে হান্ড্রেড সিসির একটা ডিসকভার নেবো, গাড়িটা এখনো ষাট মাইলেজ দেয়, আপনারা জানেন যে যদি ভালো কন্ডিশনে থাকে ষাট প্লাস মাইলেজ দেয়। এই গাড়িটা যারা নিতে আগ্রহী তারা আপনারা শুধু বাজেট করবেন পঁচাশি হাজার টাকা, কিন্তু ফিক্স দাম পঁচাশি হাজার টাকা ফিক্স দাম। যদি মনে চায় আপনারা যোগাযোগ করবেন। এছাড়া যারা আসতে চাচ্ছেন, আমি একটু আমার ব্যানারের ছবিটা দিই, এই সেম ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। অনেকেই বায়না করতে ভয় পান যে ভাই বায়না করে যদি টাকা মেরে দেয় সাতশো তেরো। আসলে আমাদের কোনো অন্য শোরুমে কোনো ভিডিও হয় না, শুধু আমাদের শোরুমেই হয়। এই যে মা ভ্যাগন এন্টারপ্রাইজ, রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুকুর থানা। আর ওই যে আমাদের ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে চ্যানেলের, the Shakil blog. তো যারা আসতে চাচ্ছেন আপনারা নিঃসন্দেহে আসতে পারেন, এখানে কোনো রিস্কের বিষয় নাই। তারপর আপনার বায়না করলে টাকা মেরে যাবে এই টাইপের কিছু নাই। তারপর আইডেন্টিটি ভেরিফাই করবেন, ভিজিটিং কার্ড, আদার্স অন্যান্য কিছু নেবেন, তারপর টাকা পে করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।